বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ এখানে নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে যারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের প্রতি সমবেদনা, শোক প্রকাশ করে শোক প্রকাশ করার জন্য এখানে দাঁড়িয়েছি। এখানে এটা খুব মর্মান্তিক একটা ঘটনা। এই স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা যারা তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে এখান থেকে, তারা স্কুলে পড়তে গিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়েছেন অনেকেই। এখানে অনেক শিক্ষক নিহত হয়েছেন, আহত হয়েছেন। যিনি পাইলট ছিলেন দুইজনের মধ্যে একজন প্যারাশুট দিয়ে কিন্তু বের হয়ে চলে গেছেন, আর একজন কিন্তু পুড়ে সেখানে ভস্ম হয়ে গেছেন, তাকে চেনার উপায়টা পর্যন্ত নাই, এমন অবস্থা। আমরা আশা করব যে বিমান বাহিনী তাদের প্রশিক্ষণগুলো যেন ঢাকা থেকে বাইরে নিয়ে আসে, জনবহুল এলাকায় না করে যেখানে ফাঁকা জায়গা, জনবসতি কম, সেই জায়গাগুলোতেই সেই প্রশিক্ষণগুলো চালায়। আর অকেজো বিমান এইগুলো যেন বাংলাদেশ সরকার আর ব্যবহার না করে, যাতে আমাদের কোনো পাইলট, কোনো শিক্ষার্থী, কোনো সাধারণ মানুষ যেন নিহত না হয়। এটা আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা এটা সরকারের কাছে আবেদন করব। যারা নিহত হয়েছে তাদের জন্য আমরা দোয়া করব, তারা যেন জান্নাতবাসী হয়। যারা আহত হয়েছেন তারা যেন দ্রুত সুস্থ হয়ে আবার তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন, সেজন্য আমরা আজকে দোয়া করব আমাদের স্কুলের পক্ষ থেকে। আমরা এজন্য এক মিনিট নীরবতা পালন করব।